বহুদিন পর আজকে একটু ইচ্ছা হলো মজা করে চিংড়ির মালাইকারিটা রান্না করব। আর কি বিড়ম্বনায় পড়তে হলো দেখুন। নমস্কার সবাইকে, welcome to my page Aroni's planet. যারা বলেন যে দিদি ভাই তোমার কোনো হেল্পিং হ্যান্ড আছে কি না, তাদের জন্য এই ভিডিও। আজকে খুব ইচ্ছা হলো যে এই নারকেলের দুধ করে মালাইকারি করব চিংড়ির। আর আমি সবসময় গরম জল করে নারকেল কুড়িয়ে সেটা ব্লেন্ড করে আমি দুধ বের করি। আর দেখতেই পারছো এরপরে কি পরিমাণ বিড়ম্বনায় পড়েছিলাম। আর এই যে তোমরা বলো যে আমার হেল্পিং হ্যান্ড আছে কি না, আচ্ছা হেল্পিং হ্যান্ড থাকলে কি হতো, এই যে আমি একটা ডিজাস্টারের শিকার হলাম, হঠাৎ করে আমার পুরো রান্নাঘরে কেলেঙ্কারি হয়ে গেল, চারিদিকে ছুটে এই নারকেল আর সব কিছু গোছাতে গিয়ে কত কত ব্যাগ, কত কিছু যে আজকে উদ্ধার করেছি, ধন সম্পদ, প্রত্যেক ঘরের মহিলাদের ধন সম্পদ, এই সকল ব্যাগ, পুরাতন জামা যেগুলো মোছার কাজে ব্যবহার করা হয়, এই যে এইভাবে আমরা পেপার কেটে কেটে পেতে পেতে গুছিয়ে রাখি সব কিছু। তো হেল্পিং হ্যান্ড যদি আমার থাকতো, এখন কি আমি ডাকলেই চলে আসতো? আসতো না। তো হেল্পিং হ্যান্ড আসলে কতটুকু আমাদের হেল্প করতে পারে আমি জানি না, বাট আমার বাসার কাজ কিন্তু আমি নিজেই করি। আর হেল্পিং হ্যান্ডকে তো যখন তখন পাওয়া যায় না, কিন্তু যখন তখন তো এ ধরনের ডিজাস্টার হয়েই যায়, তখন কি আমরা পারি? প্রত্যেকটা জিনিস আবার ধুয়ে মুছে, এবং এই র্যাকটা আমি আবারও নিয়ে গেলাম বাথরুমে পরিষ্কার করতে ধুয়ে। তো আমার যে আজকে কী কষ্ট হয়েছে, একবার তো মনেই হয়েছে আমি রান্নাই করব না। অনেক দিন পরে আজকে ভেবেছি যে আমি একটু ভালো করে জুত করে রান্না বান্না করব, কিন্তু রান্না করতে এসে এমন এক বিড়ম্বনার শিকার হলাম, আমার আর রান্নাই করতে ইচ্ছা করছিল না। এত এত প্যাকেট, কিছুই প্রয়োজন না, তারপরও আমাদের বাঙালিদের স্বভাব এগুলো জমিয়ে রাখা আমার একদমই পছন্দ না। তারপরও বংশ পরম্পরার ধারা আমাকে বজায় রাখতে হয় আসলে। তো সব কিছু পরিষ্কার করে পুরো রান্নাঘর ধুয়ে মুছে, আর এটা আমার চাল রাখার আরেকটা জিনিস, মানে এই বক্সে আমি চাল রাখি কন্টেইনারে, এর ভেতর থেকে প্রত্যেক দিন চাল নিয়ে রান্না করি। আর এই যে সব কিছু আবার প্রত্যেকটা জিনিস ধুয়েছি, প্রত্যেকটা জিনিস মুছে, ব্লেন্ডার আবারও পরিষ্কার করেছি, এবং এটা আমার সবজি রাখার র্যাক, সেটাকে আবারও পরিষ্কার করেছি। চারিদিক পরিষ্কার না করে আমি কোনোদিনও রান্না করতে পারি না। এটা আমার একটা ব্যাড হ্যাবিট বলুন বা গুড হ্যাবিট বলুন, এটা অনেক কষ্টও। তো সব কিছু গোছানো হয়ে গেছে, এবার আমি রান্না করব চিংড়ির মালাইকারি, ইলিশ মাছ, আরও টুকটাক অনেক কিছুই। তো সব কিছু গোছানো রেডি। এবার আমার ভগবানকে একটু ডেকে নিলাম যেন রান্নায় স্বাদটা আসে, আর এরপর রান্না শুরু করে দিলাম। আর সত্যি কথা, চিংড়ির মালাইকারিটা আজকে সেরা হয়েছে এবং রেসিপি অবশ্যই পাবে, এবং তোমরা আমাকে এইভাবে সাপোর্ট করবে, আমাকে একটু কমেন্ট করে জানাবে তোমাদের ভিডিও ব্লগ রেসিপি কেমন লাগছে, তাহলে সত্যি কথা আমার ভীষণ ভালো লাগে এবং আমার যত কষ্টই হোক আমি তোমাদের জন্য রেসিপি ক্রিয়েট করি, ডেইলি ভ্লগ সাজাই। আর আজকের রান্নাবান্না এই তো দেখতেই পারছো, সব কিছু রান্না করে আবার এগুলো সাজিয়ে ভিডিও করা, ছবি তোলা, এটাও কিন্তু কম কষ্ট না। তবে তোমাদের ভালো ভালো কমেন্ট।